মা এই শব্দটির মাঝে যতটা প্রেম ততটাই ত্যাগ লুকিয়ে থাকে। একজন মা একসাথে তার অনেক সন্তান, ধরেন পাঁচজন সন্তান, প্রত্যেকটা সন্তানকেই তিনি সুন্দর করে বড় করে তুলতে পারেন, না খেয়ে খাইয়ে দিতে পারেন, নিজে না পড়ে সন্তানকে নতুন জামা দিতে পারেন, ঘুমহীন রাত কাটিয়ে সন্তানের জ্বরের পাশে বসে থাকতে পারেন। অথচ সেই সন্তানরাই অনেক সময় মায়ের প্রতি দায়িত্ব ভুলে যায়। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। একজন মা সন্তানের শুধুমাত্র শারীরিক পরিচর্যা করেন না, তিনি তাদের মানসিক, নৈতিক ও আত্মিক বিকাশের জন্য নিরন্তর সংগ্রাম করেন। সন্তানদের মধ্যে কেউ অসুস্থ হলে মা যেন নিজেই আরো বেশি কষ্ট পান। পরীক্ষা খারাপ হলে মায়ের চোখেই প্রথম অশ্রু গড়িয়ে পড়ে, আর যখন তারা সফল হয় মায়ের মুখেই আসে সবচেয়ে বেশি হাসি। সে হাসিতে অন্যরকম একটা খুশি লুকিয়ে থাকে। মায়ের নিঃস্বার্থ ভালোবাসা, এই ভালোবাসা আসলেই তুলনাহীন। একজন মা সন্তানের জন্য জীবনের সব স্বপ্ন বিসর্জন দিতে পারেন। নিজের খুশি, আরাম, ইচ্ছা সব কিছুর ওপরে সন্তানের মঙ্গলকে স্থান দেন। মা কখনো সন্তানকে হিসেব করে ভালোবাসেন না। পাঁচজন সন্তান থাকলেও কারো প্রতি ভালোবাসা কম বেশি হয় না। সন্তানকে মানুষ করতে গিয়ে তিনি দিনের পর দিন নিজের প্রয়োজন ভুলে যান। তবে দুর্ভাগ্যজনক হলেও সত্য, অনেক সন্তান বড় হয়ে মায়ের সেই ত্যাগ ভুলে যায়। সবাই ব্যস্ত নিজের পরিবার, কর্মজীবন আর সামাজিক আভিজাত্যে। মায়ের প্রতি যত্ন নেওয়া যেন এক সময় বোঝা মনে হয়। তাহলে একজন মা কি করে তার পাঁচজন সন্তানকে গড়ে বেড়ে তোলে? তুলনার জায়গা আসলে নয় এটি। তারপরও বলছি, একজন মা একা পাঁচ সন্তানকে স্নেহ, শাসন ও আদরের মাধ্যমে মানুষ করে তুলতে পারেন, কিন্তু সেই পাঁচ সন্তান মিলে সেই একজন মায়ের ঠিকঠাক যত্নটাও নিতে পারেন না। এটা আসলে এই সমাজের এক নির্মম সত্য। আমরা নিজেদের জীবনে যখন প্রতিষ্ঠিত হই তখন ভাবি মা তো আছেনই, অথচ মা ধীরে ধীরে নিঃসঙ্গ হয়ে পড়েন। সময়ের সাথে সাথে তার শারীরিক শক্তি কমে, একাকিত্ব বাড়ে। তিনি হয়তো কিছু বলেন না, অভিযোগ করেন না, কিন্তু তার চেহারার প্রতিটি রেখায় জমা হয় না বলা কষ্ট। তাহলে এর সমাধান কোথায়? সন্তান হিসেবে আমাদের কি কিছুই করার নেই? অবশ্যই আছে। সন্তান হিসেবে আমাদের দায়িত্ব শুধু মায়ের আর্থিক দেখাশোনা করা নয়, তার মানসিক শান্তির দিকেও নজর দিতে হবে। সময় দেওয়া, কথা বলা, কাছে গিয়ে তার অনুভূতি বোঝা, এই জিনিসগুলোই একজন মা সবচেয়ে বেশি চান। শুধু ফোনে মাসে একবার কথা বলে বা টাকা পাঠিয়ে দায়িত্ব শেষ হয় না। মা কি চায়? মা চায় সন্তানের মুখোমুখি বসে গল্প করতে, সেই আগের মতো পাশে বসে খেতে, এবং একটু সময় চায়। আপনার কাছ থেকে আর বেশি কিছু মা চায় না। ছোটবেলায় যেমন তিনি আমাদের সময় দিয়েছেন, বড় হয়ে আমাদেরও উচিত তাকে সেই সময়টা ফিরিয়ে দেওয়া। আজকের এই কথাগুলোর মূল বার্তা খুবই স্পষ্ট। একজন মা যদি পাঁচজন সন্তানকে মানুষ করতে পারেন, তাহলে সন্তানরা কেন সেই মাকে দেখে রাখতে পারে না? পাঁচ সন্তান মিলে একজন মায়ের খেয়াল রাখতে পারে না। যদি তাদের মধ্যে ভালোবাসা, কৃতজ্ঞতা ও দায়িত্ববোধ না থাকে, সেই সন্তানরাই মাকে দেখে রাখতে পারে না। আমরা যদি সত্যিকারের সফল হতে চাই, আমাদের মাকে কখনো ভুলে যাওয়া উচিত নয়। তার যত্ন, ভালোবাসা, উপস্থিতি আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। পরিশেষে বলতেই হয়, মাকে ভালোবাসার জন্য কোনো বিশেষ দিন লাগে না। প্রতিদিন, প্রতিটি মুহূর্তেই মা আমাদের জীবনের অনুপ্রেরণা। তার জন্য কিছু করতে পারাই আমাদের সত্যিকারের মানবতা। যারা এখনো মাকে কাছে পাচ্ছেন তারা অনেক বেশি সৌভাগ্যবান। মায়ের যত্ন নেবেন, মার প্রতি খেয়াল রাখবেন, মাকে সময় দিবেন। মা ছাড়া পৃথিবীটা ভীষণ অন্ধকার। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসব। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।